কষ্টের টাকায় কিনুন ভালো মানের bike, engine hundred percent guarantee, untouch, original একদম জেনুইন কালার। সালাম আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা পালসার এনএস একশো ষাট সিসি ডুয়েল চ্যানেল এবিএস ব্রেকের বাইক, সম্পূর্ণ ফ্রেশ আনটাচ ইঞ্জিনের বাইক। যারা নিতে ইচ্ছুক তারা এই বাইকটা নিতে পারেন। নাম্বারের টাকা জমা দেওয়া আছে, আপনারা এই বাইকটা নিয়ে কিন্তু যে কোনো জেলাতে নিজ নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। নাম্বারের টাকা আর এক্সট্রাভাবে আপনাদের দিতে হবে না, কারণ নাম্বারের টাকা জমা দেওয়াই আছে। আর আমাদের নিজ দায়িত্বে ইনশাল্লাহ আমি আপনাদেরকে মালিকানা পরিবর্তন করে দেবো। আমাদের ঠিকানা হলো বগুড়া সদরেই নারুলী শাফি ক্লিনিক, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। ঠিক এই লোকেশনে আসে আপনারা কিন্তু সরাসরি দেখে শুনে নিয়ে যেতে পারবেন, নয়তো বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশের সব জেলার থেকে। চলুন ভিডিওটি শুরু করা যাক। কষ্টের টাকায় কিনুন ভালো মানের বাইক। আমি ইনশাল্লাহ আপনাদেরকে সব কিছু একটা একটা করে দেখানোর চেষ্টা করব। ফার্স্টে দেখাবো আপনাদেরকে সামনে টায়ার দেখতে পাচ্ছেন, এমআরএফ এর টায়ার আছে। ইনশাল্লাহ দীর্ঘদিন এই টায়ার নিয়ে কিন্তু রান করাইতে পারবেন, গাড়ির সাথে টায়ার। তারপর আপনাদেরকে দেখাবো হলো ডিস্ক ব্রেক, দেখতে পাচ্ছেন এবিএস সেন্সর প্লেট সহ। এটা কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস ব্রেকের বাইক। আমি ইনশাল্লাহ আপনাদেরকে পিছনেও দেখে দেবো। সামনের থেকে যদি হেডলাইট দেখায় দেখতে পাচ্ছেন একদম নতুনত্ব আছে, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি ইনশাল্লাহ এই বাইকটিতে নাই। আপনারা আসে টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নেবেন। এই সাইড থেকে যদি আপনাদেরকে দেখে দেই, দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশনে কিন্তু আছে, কোনো রকম দাগ স্পট ক্রাশ কিন্তু এই বাইকটিতে আমি দেখিনি, আপনারাও ইনশাল্লাহ দেখতেই পাচ্ছেন। ফুয়েল ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ fresh, hundred percent guarantee, genuine কালারের একটি বাইক। ঠিক আছে, এক হাতে বাইকটি শোরুম থেকে নেওয়ার পর রান করছে, দেখতে পাচ্ছেন আপনারা বাইকটির কালার কম্বিনেশন কেমন। চুল পরিমাণ কোনো রকম দাগ স্পট ক্রাশ ইনশাল্লাহ আমি দেখতে পাইনি, আপনারাও দেখতে পাচ্ছেন। এবং বাইকটির ইনশাল্লাহ একটা স্ক্রুতে হাত পড়েনি এখন অবধি। আপনারা আসে চেক দিয়ে নেবেন, যদি মিস্ত্রির মাধ্যমে দেখে নেন দেখে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কথা কাজে মিল না থাকলে আপনাদেরকে গাড়ি ভাড়ার টাকা ফেরত দেওয়া হবে। অতএব যে টাকা খরচ করে আপনারা আসবেন আমাদের প্রতিষ্ঠানে, সব টাকা আপনাদেরকে ফেরত দেওয়া হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ঠিক আছে, সাইড কাভার থেকে শুরু করে নিচ থেকে দেখতে পাচ্ছেন স্টার ফোল্ডার পাদানি, ঠিক এই অবস্থাতে বাইকটি ক্রয় করছে, হাত থেকে পর্যন্ত বাইকটি কিন্তু এখনো পড়েনি। এবং পিছন থেকে সিট প্যানেল কেরিয়াল দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ অবস্থাতেই কিন্তু আছে। ঠিক আছে, দেখুন পিছনে ব্যাকলাইট দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ আছে। এক কথায় বাইকে কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি একদমই নাই, আপনারা আসে টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নেবেন। বাইকটির নাম্বারের টাকা জমা দেওয়া আছে, আপনাদের এক্সট্রাভাবে নাম্বারের টাকা দিতে হবে না। আমাদের নিজ দায়িত্বে আমরা বাইকটির কাগজ আপনার নামে পরিবর্তন করে দিলে আপনি যে কোনো বিআরটি থেকে কিন্তু আপনার নামে স্মার্ট কার্ড বের করে নিতে পারবেন। কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ঠিক আছে, আশা করি আমার কথা বুঝতে পারছেন। পিছনের টায়ার দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গাড়ির সাথে এমআরএফ এর টায়ার এবং পিছনে disc brakes, A B S sensor plate দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আছে ইনশাল্লাহ।
বাইকটি নিয়ে আপনাদের দশ টাকারও কাজ করা লাগবে না, আশা করি আমার কথা বুঝতে পারছেন। বাইকটিতে দাগের ভিতরে আমি এই জায়গাতে হালকা একটু স্পট পাইছি, এটা আপনার ওই যে বাসায় সোলপোল চাবি দিয়ে একটু আনা টান দিছিল, এই পর্যন্ত এই বাইকটির মালিকের কাছ থেকে আমার শোনা, ঠিক আছে? আশা করি আমার কথা বুঝতে পারছেন। এবং সাইড কাভার থেকে শুরু করে এই সাইডে সব কিছু একদম সম্পূর্ণ ফ্রেশ। আমি আবারও বলে দিচ্ছি, engine hundred percent guarantee untouch. একটা স্ক্রুতে হাত পড়লে আপনাদেরকে সব টাকা ফেরত দেবো, যত টাকা খরচ করে আসেন না কেন, ঠিক আছে? দেখুন ফুয়েল ট্যাঙ্ক যদি এই সাইড থেকে দেখায়, দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ, কোনো রকম দাগ স্পট ক্রাশ কিন্তু নাই, ঠিক আছে? অরিজিনাল একদম genuine colour, hundred percent guarantee. তো দেখাবো আপনাদেরকে বাইকটির এক নজর হ্যান্ডেল বার। এই যে চাপের যে লেখাগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ একদম ফ্রেশ অবস্থাতেই কিন্তু আছে, ঠিক আছে? দেখুন মিটারের যে স্টিকার থাকে সেই স্টিকার এখন অবধি কিন্তু ওঠায়নি। আশা করি আপনারা দেখে বুঝতেই পারতেছেন কেমন লোকের কাছে বাইকটি ছিল। খুব যত্ন সহকারে উনি বাইকটি রান করছে এবং বাইকটির সাথে আপনারা পেয়ে যাবেন দুইটা চাবি। বাইকটির চলা পাচ্ছি আমি হলো ছয় হাজার আটশো তিয়াত্তর কিলো, ছয় হাজার আটশো তিয়াত্তর কিলো। দেখাবো আপনাদেরকে বাইকটির সাউন্ড কন্ডিশন। দেখুন বাইকটি স্টার্ট অবস্থাতে আছে, একদম সাউন্ডলেস একটি বাইক। পিক আপ ছাড়ে দিয়ে আপনি রাস্তায় রাখলে বুঝতেই পারবেন না বাইকটি স্টার্ট হয়ে আছে, এরকম সাউন্ড। দেখুন যেরকম ভিডিওতে দেখলেন ইনশাল্লাহ সেম সেম পাবেন। আমি আবারও বলে দিচ্ছি, বাংলাদেশের সব জেলাতেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটি দিতে পারবো। হালকা কিছু টাকা অ্যাডভান্স করলে বাইক পৌঁছে দেবো, বাকি টাকা দিয়ে আপনারা কিন্তু বাইকটি বুঝে নিতে পারবেন। চাইলে আমাদের প্রতিষ্ঠানে সরাসরি আসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। বলবো বাইকটির প্রাইস, এই বাইকটির প্রাইস অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মালিকানা পরিবর্তন সহ। অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজারে আপনারা ডুয়েল চ্যানেল এবিএস ব্রেকের এনএস একশো ষাট সিসির বাইক পাচ্ছেন, নাম্বারের টাকা জমা দেওয়া সহ। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।